চলতি বছর থেকে মাধ্যমিকের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রমে ক্লাস চলছে, কিন্তু এখনও চূড়ান্ত হয়নি মূল্যায়ন পদ্ধতি। তবে নতুন শিক্ষাক্রমের রূপরেখায় বলা হয়েছে, সাত স্তরে শিক্ষার্থীদের মূল্যায়ন হবে: অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান এবং প্রারম্ভিক। এর মধ্যে অনন্য হচ্ছে সবচেয়ে ভালো ফল, আর বিকাশমান এবং প্রারম্ভিক এই দুটি হচ্ছে সর্বশেষ পর্যায়।
প্রশ্নপত্রের প্যাটার্ন আসলে এখানে যেভাবে প্রস্তাব করা হয়েছে সেগুলো এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং প্যাডাগজিতে যেরকম করে আমাদের পাঠ্যপুস্তকগুলো সাজানো সেরকম করেই হবে।
কোনো শিক্ষার্থীর যদি তিনটি বিষয়ে বিকাশমান স্তরে ফলাফল থাকে, তাহলে তাকে ফেল হিসেবে গণ্য করা হবে, সে পরবর্তী শ্রেণীতে উঠতে পারবে না। এসএসসির ক্ষেত্রে কেউ যদি দুই বিষয়ে ফেল করে, তাহলে সে একাদশে ভর্তি হতে পারবে, কিন্তু পরবর্তী বছর তাকে এই দুই বিষয়ের পরীক্ষা দিতে হবে।
সিডিআরসিসি কমিটিরও অনুমোদন হয়েছে এবং এখন যেটা সেটা হচ্ছে যে মন্ত্রণালয়ে এনসিসিসি সভায় অনুমোদনের জন্য এটা প্রেরণ করা হবে।